Joy maa durga. দু হাজার পঁচিশ সালে durga দেবীর আগমন ও গমন। এই বছর সপ্তমী, মহাসপ্তমী সোমবার এবং বিজয়া দশমী বৃহস্পতিবার। শাস্ত্র অনুযায়ী যেহেতু এই বছর মহাসপ্তমী সোমবার, তাই দেবীর আগমন হবে হাতিতে বা গজে, এবং যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার, তাই দেবীর গমন হবে দোলনায় বা পালকিতে। durgapuja একুশে সেপ্টেম্বর mahaloya, আঠাশে সেপ্টেম্বর durga দেবীর আগমন বা ষষ্ঠী, উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী, তিরিশে সেপ্টেম্বর অষ্টমী, পয়লা অক্টোবর নবমী এবং দোসরা অক্টোবর দেবী durga র গমন বা বিজয়া দশমী। এইবার পঞ্জিকা মতে দেবীর আগমন ও গমন বলছে আগমন। এইবার দেবী durga র আগমন হবে গজে বা হাতিতে। দেবী durga র আগমন ও গমন গজে বা হাতিতে হলে শুভ বলে মনে করা হয়। গজে বা হাতিতে আগমন বা গমন হলে এতে শস্যপূর্ণ বসুন্ধরা এবং সমৃদ্ধির সম্ভাবনা থাকে এবং দেবী durga র গমন হবে দোলায় বা পালকিতে। এই বছর দেবী durga দোলায় বা পালকিতে গমন করবেন। দেবী durga র পালকিতে বা দোলায় আগমন ও গমন অশুভ বলে মনে করা হয়। দেবী durga র পালকিতে বা দোলায় আগমন ও গমন হলে সাধারণত মহামারীর আশঙ্কা বয়ে আনে। durga দেবী durga দেবী হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী এবং তাকে শক্তিরূপা হিসেবে পূজা করা হয়। তিনি মহিষাসুরকে বধ করেছিলেন, তাই তিনি মহিষাসুর মর্দিনী নামেও পরিচিত। durgapuja বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। তিনি শুধু যুদ্ধের দেবী নন, তিনি শান্তি, সমৃদ্ধি এবং সুরক্ষার দেবী হিসেবেও পূজিত হন। durga দেবীর কিছু গুরুত্বপূর্ণ দিক। শক্তিরূপা। durga দেবীকে শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। তিনি নারী শক্তির চূড়ান্ত রূপ এবং অশুভ শক্তির বিনাশকারী। মহিষাসুর মর্দিনী। durga দেবী মহিষাসুরকে বধ করেছিলেন, তাই তিনি মহিষাসুর মর্দিনী নামে পরিচিত। dashovuja. durga দেবীর দশটি হাত, যা দশটি দিকের প্রতীক এবং এটি তার সর্বব্যাপী শক্তি নির্দেশ করে। durgapuja বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব durgapuja. মূলত দেবী durga র পৃথিবীতে আগমন এবং মহিষাসুরকে বধ করার স্মরণে পালিত হয়। পরিবার। durgapuja র সময় durga দেবী তার পরিবার অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে মর্তে আগমন করেন, যা বাঙালি সংস্কৃতিতে এক বিশেষ আকর্ষণ। durga দেবীর এই বৈশিষ্ট্যগুলি তাকে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত করে। জয় maa durga.